নদীয়ার কল্যাণীতে আজ আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস পালিত হয়। নদিয়া জেলা থেকে একটি প্রতিবেদন।
নদীয়ার কল্যাণীতে আজ আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয়। ঋত্বিক সদন সংলগ্ন মাঠে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক ব্যাগ বর্জন করবার লক্ষ্যে শপথ নেওয়া হয়। জেলায় ইতোমধ্যেই 1 লক্ষ কেজি প্লাস্টিক সংগ্রহ করা হয়েছে, যা গুটি আকারে তৈরি করে প্রতীকীভাবে এদিন মন্ত্রীর হাতে তুলে দেন জেলা শাসক। ঋত্বিক সদন এলাকায় খোলা হয় স্টল। স্টলগুলি থেকে প্লাস্টিক দ্রব্য ব্যবহার নিয়ে সচেতনতার বার্তা দেওয়া হয় বলে জানিয়েছেন সুচন্দা সাধু।
একটা স্টল অ্যারেঞ্জ করেছিলাম, যেখান থেকে আমরা সবার মধ্যে সমস্ত স্টুডেন্টরা এবং নাগরিক যারা আছে তারা যাতে সচেতন হয় প্লাস্টিক ব্যবহারের ক্ষেত্রে। আমরা এখানে আমাদের স্টলের মাধ্যমে খুব সুন্দরভাবে কিভাবে প্লাস্টিক বর্জন করে আমরা দূষণমুক্ত কল্যাণী তুলে ধরতে পারি তার একটা স্বচ্ছতার প্রমাণ আমরা রেখেছি আমাদের গোটা স্টল জুড়ে।
জেলার বিরহীতে বিদ্যালয়ের পড়ুয়া সহ গ্রামবাসীদের নিয়ে প্লাস্টিক মুক্ত সমাজ গড়বার লক্ষ্যে এক পদযাত্রা অনুষ্ঠিত হয়। পদযাত্রা থেকে প্লাস্টিক ক্যারিব্যাগ ব্যবহারের ক্ষতিকারক প্রভাব সম্পর্কে সচেতনতার বার্তা দেওয়া হয় কয়েকজন ছাত্রছাত্রীর কথায়।
এই প্রোগ্রামের মাধ্যমে আমরা জানতে পারলাম কি করে আমরা প্লাস্টিক ব্যবহার বর্জন করতে পারবো এবং কিছু অভিনব বুদ্ধিও পেলাম যার মাধ্যমে আমরা প্লাস্টিক দিয়ে রাস্তা তৈরি করতে পারি।
প্লাস্টিক বর্জন করব আর ইউজ করব না। আর এর থেকে জানতে পারলাম একটা নতুন জিনিস যে প্লাস্টিক নাকি রাস্তাঘাট তৈরি করতে ব্যবহার করা হয়। তাই আমরা আজ থেকেই শপথ গ্রহণ করি যে আমাদের রাস্তাঘাটে কিংবা বাড়ির পাশে যত প্লাস্টিক আছে সবগুলোকে আমরা তুলে আমাদের পশ্চিমবঙ্গকে নির্মল করে তুলতে এগিয়ে আসবো সবাই।
সবসময় প্লাস্টিকটাকে বর্জন করতে হবে। প্লাস্টিক পরিবেশের জন্য খুবই ক্ষতিকারক। তাই প্লাস্টিক বাদ দিয়ে আমাদের যেই সমস্ত পাটের জিনিস, পাট, তারপরে কোনো পাতা, এই সমস্ত জিনিস ব্যবহার করলে পরিবেশটা দূষণমুক্ত থাকবে।
মন্ত্রী বেচারাম মান্না জানিয়েছেন,
আজকে আমাদের রাজ্য স্তরের প্রোগ্রাম এই নদিয়া জেলায় আমরা বিরহী বাজারে, সেই বাজারটি প্লাস্টিক মুক্ত বাজার হিসাবে ঘোষণা করা হয়েছে।
এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি তারান্নম সুলতানা মীর, জেলা শাসক এস অরুণ প্রসাদ প্রমুখ। নদীয়ার কল্যাণী থেকে অনুপম মদক, দূরদর্শন সংবাদ।